মিশকার মুখোশ খুলে শ্রেয়ানের কুকর্ম ফাঁস করে অলির ভুল ভাঙালো জয়ী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকার চক্রান্তে অলি তার মাকে ভুল বোঝে, আবারও মাকে ভুল বুঝে বাবাকে বলে মায়ের সাথে ডিভোর্স করে চারুকে বিয়ে করতে। কিন্তু সূর্য একেবারে ভেঙে পড়ে, চারু ও অলি চাপে পড়ে। সূর্য ও দীপা দুজনেরই খুব কষ্ট হয়, আর দীপার কষ্ট দেখে জয়ীরও খুব কষ্ট হয়। জয়ী জানতে পারে অলি তার মাকে কষ্ট দিয়েছে, অলি তার বাবার সাথে চারুর বিয়ে দিতে চায়, আর সেজন্যই তার মা কষ্ট পাচ্ছে। জয়ী স্কুলে গিয়ে অলির মুখোমুখি হয়ে জানতে চায়, তুমি কেন মাকে কষ্ট দিচ্ছ? তোমার মা তোমার জন্য এত কিছু করলো, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে শ্রেয়ানকে এনে তোমার কাছে ক্ষমা চাওয়ালো, আর তুমি কি না তোমার মাকে আবার কষ্ট দিচ্ছ? তখন অলি বলে, তুমি জানো না জয়ী, আমার মা শ্রেয়ানকে হাগ করেছে, আমার কাছে সেই ছবিও এসেছে। তখন জয়ী বলে, কে তোমাকে পাঠিয়েছে বলো, বলো কে তোমাকে মায়ের বিরুদ্ধে উস্কাচ্ছে? কিন্তু অলি কিছু না বলে সেখান থেকে চলে যায়। তবে জয়ী বেশ বুঝতে পারে মিসকাই তার মায়ের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে অলিকে। জয়ী বলে, মিশকা সেন, এবারে তোমার মুখোশ আমি খুলবই, অনেক হয়েছে, আর নয়। এই বলে জয়ী স্কুল থেকে তড়িঘড়ি করে বাড়ি ফিরে এসে দীপাকে সবটা জানিয়ে দীপাকে নিয়ে শ্রেয়ানদের বাড়িতে আসে। দীপা ও জয়ী শ্রেয়ানের ঘাড় চেপে ধরে। দীপা বলে, শ্রেয়ান তুমি কার কথা এসব করছো বলো, তা না হলে কিন্তু সেদিনের ভিডিও ফুটেজটা পুলিশের হাতে চলে যাবে। পুলিশের ভয়ে শ্রেয়ান মুখ খোলে। শ্রেয়ান বলে, টিস্কা রে নামে একজন মহিলার কথায় আমি এসব করেছি। তা শুনে চমকে যায় দীপা। এরপর দীপা ও জয়ী প্রমাণ সমেত পুলিশকে সবটা জানায় যে টিস্কা রেই আসলে মিশকা সেন। পুলিশ মিশকার ফোন নাম্বার ট্র্যাক করে মিশকাকে হাতে নাতে ধরে। এরপর দীপা ও জয়ী শ্রেয়ান ও মিশকার ঘাড় ধরে টানতে টানতে অলির কাছে আনে। শ্রেয়ান ও মিশকাকে দেখে অলি চমকে যায়। জয়ী অলিকে বলে, যে ছবিগুলো দেখে মাকে ভুল বুঝছো, অবিশ্বাস করছো, সেগুলো সব চক্রান্ত করে করা হয়েছে তোমাকে তোমার মায়ের বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য। জয়ী বলে, আর ওই যে দেখছো টিস্কারে, যার কথায় তুমি নাচছো, যাকে তুমি বিশ্বাস করছো, সে আসলে মিশকা সেন, ওর কথাতেই শ্রেয়ান এসব করছে। শ্রেয়ান দীপার পা ধরে বলে, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, আমি ওই মহিলার কথাতেই এসব করেছি। তখন অলি বলে, শ্রেয়ান, মা তোমাকে ক্ষমা করে দিলেও এবারে আমি আর তোমাকে ক্ষমা করব না। অলি বলে, অফিসার, ওই মিশকা সেন আর এই শয়তান শ্রেয়ানটাকে এক্ষুনি থানায় নিয়ে যান। পুলিশ শ্রেয়ান ও মিশকাকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর অলি নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে মায়ের কাছে ক্ষমা চেয়ে মাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিশকা ও শ্রেয়ানের চক্রান্ত হাতে নাতে ধরে পুলিশে দিয়েই যেন অলির ভুল ভাঙায় জয়ী? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।